না।
আচ্ছা, এই যে গরুটাকে দেখলাম, এই রোগটাকে কি বলা হয়?
এটা হলো একটা জন্মগত রোগ, এটা বলে Atresia ani.
আর মাঝখানে যে স্টুলটা বেরোচ্ছে, ইউরিন বেরোচ্ছে, ওর পাসেসটা একটা ভ্যাজাইনা। এটা হলো রেক্টো ভ্যাজাইনাল ফিস্টুলার কারণে হচ্ছে। এটা একমাত্র সলিউশন হলো সার্জারি। সার্জারি করেনি গরুটা, এখন অনেক বয়স, এক বছর বয়স হয়ে গেছে। এখন করলে সাকসেস রেট কম, যদি ছোটোবেলায় করতো, মানে বাচ্চাবেলা দু তিন মাস বয়সে করতো, জন্মগত রোগ তো জন্ম থেকে এরকম, তাহলে খুব তাড়াতাড়ি কী হওয়ার সম্ভাবনা ছিল।
হুম।
এখন কী হওয়ার সম্ভাবনা অতটা নেই, যতদিন বেঁচে থাকবে এইভাবে বেঁচে থাকতে হবে, আর এ কোনো দিন প্রেগনেন্ট হতে পারবে না।
আচ্ছা, অ্যানাটমিক্যালি পজিশনটা কিভাবে কি হয়? রেক্টোভ্যাজাইনাল ফিস্টুলা যেটা বলা হচ্ছে, অ্যানাটমিক্যালি ভিতরে কি ব্যাপারটা থাকে?
হুম ভ্যাজাইনা হলো রেকটাম আর ভ্যাজাইনার যে প্যাসেজ থাকে, প্যাসেজটা মাঝখানে একটা ছোট ছিদ্র হয়ে আছে, যেখান থেকে রেকটাম থেকে স্টুল এসে ভ্যাজাইনার মাধ্যমে প্যাসেজের বাইরে চলে যাচ্ছে, এবং ইউরিনও একই প্যাসেজ দিয়ে বাইরে বের হচ্ছে।
আচ্ছা, এটা কোনো মেডিসিনের এতে কি হয়?
না, মেডিসিন দিয়ে কোনো কিওর হবে না।
না, যে জন্মগত যে ডিফেক্ট বলা হচ্ছে, যে এমন কোনো মেডিসিন আছে কি যেটা খেলে ওই রকম?
হুম না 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 না।
আচ্ছা আচ্ছা, এর কি কোনো স্পেশাল ডায়েট আছে যাতে আহ, মানে পায়খানাটা নরম থাকে?
হ্যাঁ, এমন এমন খাবার দিতে হবে যাতে ও পায়খানা নরম হয়। শক্ত হলে কিন্তু ও পায়খানা কনস্টিপেশন হবে, কনস্টিপেশন হয়ে যাবে, তখন আরও অনেক সমস্যা। বিশেষ করে খড় খাওয়ালে কনস্টিপেশন হওয়ার সম্ভাবনা থাকে, শক্ত স্টুল হয়। এর মেনলি খাওয়াতে হবে কাটা ঘাস, ঘাস খাওয়াতে হবে, তাহলে নরম পায়খানা হবে এবং বের হতে খুব সুবিধা হবে।